আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু রুটি বানিয়ে নিয়েছি। আসলে আরও আগে কিন্তু বেশিগুলো বানিয়ে হাজব্যান্ডকে ভাজতে বলছিলাম, তো উনি কিন্তু আগেই ভাজা শুরু করে দিয়েছে। তো আমি যেহেতু রুটিগুলো টেবিলে বসে বানাচ্ছিলাম, সে কারণে উনি কিন্তু রুটিগুলো আগে থেকে সেঁকা শুরু করে দিয়েছে। আর যদি রান্নাঘরে বিশেষ অনেকটা স্পেস থাকতো তাহলে হয়তো আমি নিজেই বানাতাম এবং ভাজতাম, একসঙ্গে হয়ে যেত। তো যেহেতু দূরে বসে কাজটা করতে হয়, তো হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিল। তো সকালবেলা নাস্তাটা কি দিয়ে করব তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে সবজি আছে, সেই সাথে আছে মাংসের ঝোল। কিন্তু আমার আসলে মাংসের ঝোল বা সবজি দিয়ে সকালবেলার নাস্তাটা করতে ইচ্ছা করলো না, কেননা সব ঝাল ঝাল প্রত্যেক দিন নাস্তা করতে ইচ্ছে করে না। এমনিতেই শীতের সকাল, তাই সকালবেলা একটু সুজির হালুয়া রান্না করে নিলাম। আর হালুয়াটা আমি একটু পাতলা করেই রান্না করেছি, কেননা রুটি দিয়ে খাবো, আর শীতের সময় এই হালুয়াটা কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। সবাই মিলে একসাথে বসে নাস্তাটা খেয়ে শেষ করলাম আজকে, কেননা ডিসেম্বর মাস, সবারই কিন্তু একটু কাজকর্মে বা বাইরে যাওয়া কম হয়। তো যাই হোক, নাস্তাটা শেষ করে আমি কিন্তু আমার ঘরের কাজকর্ম অনেক কিছু সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। সেই সাথে পাশাপাশি বেশ কিছু কাপড়ও ধুয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বারান্দাতে ছড়িয়ে দিলাম। আর বারান্দায় ছড়িয়ে দিয়ে আপনাদের সাথে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করি। এই যে অলরেডি এখন কিন্তু প্রায় 12:30টার মতো বা 12:30টার মতো বেজে গেছে। তো এই মুহূর্তে আমি এসেছি বারান্দাতে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। চতুর্ধারের দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতের সময় মনে হয় আরও একটু বেশি ভালো লাগতেছিল। কুয়াশা কুয়াশা একটা ভাব, সেই সাথে মানুষের আনাগোনা একটু কম, রাস্তাটা একেবারেই পরিপাটি মনে হচ্ছিল, ছিমছাম। যাই হোক, চতুর্ধারের দৃশ্য তো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে কাপড় দিয়ে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন বাজে হলো একটারও বেশি বাজে, তখন আমি এসেছি রান্না করতে। কেননা সকালবেলা নাস্তা বানানোর পরে বেশ অনেকক্ষণ তো আমি কাজ করেছি, আর দুপুরের সময় হলো গ্যাসটা একেবারেই চলে যায়। তাই ভাবলাম এক অল্প আছে আর রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু হালকা পাতলা রান্না আমি একটু পরেই করব। দুই চুলাতে রান্না করলে চটজলদি করে রান্নাটা হয়ে যাবে।
অযথা ঝামেলা বাড়িয়ে লাভ নেই। তো সেই হিসেবে আমি একটু পরেই রান্নাটা শুরু করলাম। আর এখন শুধুমাত্র রান্না খাওয়াটাই কাজ আছে, বাদ বাকি সমস্ত কাজই কিন্তু আমি সেরে নিয়েছি। কিছু ক্যামেরাতে বন্দি করেছি আর কিছু অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন বেগুন ভাজা করে নিলাম, সেই সাথে শুকনো মরিচ আর হলো কলই শাক রান্না করেছি। রান্নাগুলো খুবই মজা হয়েছিল। আর এই কলই শাক বলতে অনেকে হয়তো চিনতে নাও পারেন, যাকে বলে খেসারি শাক, আমাদের দেশে কলই শাকই বলে। তো এই শাকগুলো দেশ থেকে এনেছিল, খেতে এত মজা মানে, আর আমরা তো ভীষণ পছন্দ করি। এই তো দেখতে দেখতে কিন্তু টেবিলে খাবার দিয়ে দিয়েছি, কেননা অলরেডি অনেকটা সময় হয়ে গেছে। এত দেরি করে আমরা খাবার আসলে খুব কমই খাই, টাইম টু টাইমই খাওয়ার চেষ্টা করি। বিশেষ করে অন্ততপক্ষে আমরা দুইজন, ছেলেরা যখন যেমন খুশি খাক, কোনো অসুবিধা নেই। তো দুজনের জন্য ভাত বেড়ে নিলাম, সেই সাথে ছেলেদের জন্য, কেননা আজকে তো ছেলেরা বাসায় আছে। এমনিতেই দেশের অবস্থা খুব খারাপ, খুব চাপাচাপি করে ছেলেদেরকে একটু বাসায় রাখারই চেষ্টা করি যে বন্ধ ছন্দের ভিতরে অত বাইরে যাওয়ার দরকার নেই, ঘরে বসে ঘুমাও, থাকো নিরিবিলি। তো সেই নিরিবিলি থাকার জন্য ছেলেদেরকে কিন্তু আমি একটু বাসাতেই রাখার চেষ্টা করি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি। এই মুহূর্তে তো আর কোনো কাজ নেই। ভাবলাম শীতের সময় এই ভিজা হাতেই প্লেট বাটিগুলো ধুয়ে শেষ করে নেই, কেননা তাহলে আর পরে হাত ভিজাইতে আলসেমি লাগতে পারে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সাথে সাথেই আজকে প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। আর নিজের কাছেও একটু হালকা মনে হলো যে সমস্ত কাজই সারা আছে। বাসার কোনো কিছু কিছু কাজ আসলে রেখে কাজ করলে কিন্তু মোটেও ভালো লাগে না। আর যদি সমস্ত কাজ করা এবং পরিপাটি থাকে, নিজের মনের ভিতরেও একটু ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু আমি এক এক করে সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। তারপরে রান্নাঘরটা একদম ক্লিন করে আজকের মতো আমার কাজ শেষ। তো এখান থেকে বিদায় নিব আমি। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পাশে থাকবেন সবাই। সব সময় বলে থাকি যে কথা, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিদায় নিই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।